অনেকেই ভাবেন যে এরা তো বিদেশে থাকে, এদের ব্যাপার স্যাপারই আলাদা। কিন্তু দেখুন, এই বৃষ্টির মধ্যেও ভিজে ভিজে ওর বাবা সাইকেলে করে অফিস যাচ্ছে, আর আমি যাচ্ছি এখন জার্মান ক্লাসে। মেয়েকে আমি স্কুলে ড্রপ করে দিয়ে এসেছি, আর টিপটিপ টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তাই জন্য একটা মোটা জ্যাকেট চাপিয়েছি, কারণ স্বাভাবিকভাবেই টেম্পারেচারটা ড্রপ করেছে। আর এখন কিন্তু আমি যাচ্ছি ক্লাসে। আর এটা দেখুন, একটা হচ্ছে আমাদের সিটির মার্কেট স্কোয়ার যাকে বলে, মানে সিটি সেন্টার টাইপের আর কি। তো এই জায়গাটা কিন্তু ট্যুরিস্টে সবসময় ভরা থাকে, আর এই জায়গাটা ভীষণ সুন্দর। দেশ বিদেশের কত লোক যে এই জায়গাটা দেখবে বলেই আসে তার কোনো ঠিকানা নেই। তো আর এই জায়গাটা হচ্ছে মামামের স্পেশাল জায়গা, মামামের পছন্দের জায়গা। প্রচুর ওই বাঘ ভাল্লুক হ্যান ত্যান এই সমস্ত সব দিয়ে সাজানো রয়েছে। আর এখন আমি চলে এসেছি ক্লাসে। 9টা থেকে আমার ক্লাস। তো আমি অনেক আগেই পৌঁছে গেছি। আর এখানে কিন্তু আমার জাস্ট ক্লাসের অপোজিটে কিন্তু একটা রোম্যান্টিক হোটেলও রয়েছে। আসলে এখানে তো রোম্যান্টিক শহর হিসেবে এটাকে চেনা যায়। তো যাই হোক, এই যে রাত হাউসের বিল্ডিংটা, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে আমাদের ক্লাস, তার সিঁড়িগুলো জাস্ট দেখুন কীরকম কাঠের। আর ঘরের মধ্যেটা না প্লাস্টার করা নেই, কিন্তু সব জিনিস রয়েছে। ভ্যাকিউম ক্লিনার থেকে শুরু করে ওই বসার স্টুলগুলো সব কিছু রয়েছে, প্রিন্টার সব কিছু, কিন্তু প্লাস্টার করা নেই। জার্মান ঘরগুলো হয়তো এরকমই হয়, এরকম পছন্দ করে এরা। তো আমাদের ক্লাসটা হবে ওপরে, তাই সিঁড়ি দিয়ে ওপরে উঠছে। আর সিঁড়িগুলো দেখুন এরকম হয়। যখন উপরে উঠলাম দেখলাম কেউ আসেনি, স্বাভাবিকভাবেই আমরা আগে চলে মানে আমি আগে চলে এসেছি। তো চেয়ার ফেয়ারগুলো দেখলাম, আর একজন এসেছিল। তো চেয়ার ফেয়ারগুলো সব উল্টানোই ছিল, চেয়ারগুলো সব ঠিক করে রাখলাম। তারপর কিন্তু এখন ক্লাস শুরু হয়ে গেছে, এখন চলছে ব্রেক। আর একটা অদ্ভুত জিনিস জানেন তো, আমাদের এই ক্লাসে ম্যাক্সিমাম মানে আমরা জাস্ট 2-3 জন ছাড়া সবাই কিন্তু এজেড, এতটাই এজেড মানে ভাবতে পারবেন 80 অ্যাবাভ, 80+ এরকম সবাই, সবার বয়স। আমি তো অবাক হয়ে মাঝে মাঝে ভাবি, মানে অনেকে মানে চামড়াগুলো ঝুলে গেছে, কুকুর মানে বয়স হলে যেটা হয় আর কি, সেরকম বয়স্ক লোকেরাও কিন্তু এসেছে এখানে জার্মান শেখার জন্য। তো এখন যেহেতু ব্রেক চলছে তাই জন্য আর বৃষ্টি পড়ছে, আজকের ওয়েদারটা একদমই গ্লুমি। আর আজকে আমাদের পড়াচ্ছেও সেই একই মানে টপিকের, মানে ওয়েদার নিউজ আজকে। তো আমাদেরকে বলতে বলছে যে কেমন আজকের ওয়েদারটা এক্সপ্লেন করতে। আর বেশ সুন্দর লাগছে কিন্তু, মানে ওপর থেকে না, মানে এই রাস্তাঘাটগুলো, বৃষ্টি ভেজা রাস্তাঘাটগুলো খুব সুন্দর লাগছে। আর এদিকে আমাদের এই হচ্ছে পড়াশোনাগুলো। জার্মান লোকেরা দেখছি না মানে ভীষণই চিল, মানে ওই ক্লাস চলছে, তার মধ্যেও একটা কফি মাগে করে নিয়ে এসেছে, যে মানে গরম থাকে সেরকম একটা কন্টেনারে করে নিয়ে এসেছে, মাঝে মাঝেই খাচ্ছে, জল খাচ্ছে, খাবার খাচ্ছে, মানে ভীষণই চিল। এটা তো আমরা আমাদের দেশের যেরকম পঠন পাঠন ব্যবস্থা সেগুলোতে এরকম আমরা ভাবতেও পারি না। টিচাররা মনে করেন যে মানে খাওয়া দাওয়া খেলে হয়তো কনসেন্ট্রেশন ব্রেক হবে, কিন্তু এখানে কিন্তু পুরোটাই অপোজিট। আমি না দেখে অবাক হয়েছিলাম, মানে অবাক হয়ে শুধু তাকিয়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু আমাদেরকে পড়াচ্ছিল আজকের হচ্ছে কীভাবে ঘড়ি দেখতে হয় জার্মানিতে, কীভাবে বলতে হয় কটা বাজে, তো সেই সমস্ত কিছু। এইটা হচ্ছে সেই বইটা, সেটার আমি কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এখন আমাদের ক্লাসটা শেষ হলো, আর একটা জিনিস লক্ষ্য করলাম, এখানকার মানুষজন ভীষণ মানে ওই টাইমটাকে ভীষণ ফলো করে। তো আমাদের ক্লাস যেহেতু 12টা অবধি, 12টা বাজতে 2 মিনিট বাকি আছে, সবাই উঠে পড়লো অমনি, মানে স্টুডেন্টরা। টিচার পড়িয়ে যাচ্ছেন, কিন্তু স্টুডেন্টরা খাতা বই বন্ধ করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে যাওয়ার জন্য রেডি। আমি তো দেখে জাস্ট অবাক হলাম, মানে এখানকার লোকজন টাইমের বাইরে কোনো কিছু করে না, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কোনো কাজ, যে কোনো কাজ করে, অ্যাপয়েন্টমেন্টের বাইরে কোনো কিছু করে না। যাই হোক, আমি যখন বেরোলাম তখন দেখলাম আমার যে মানে ক্লাসের বাইরে রাস্তাঘাটগুলো এরকম সাজানো। আমি তো দেখে প্রথমে অবাক হয়ে গেলাম কেন, তারপর জানতে পারলাম স্ট্যাটসমোস্ফিয়ার রয়েছে এই উইকেন্ডে, আজকে তো শুক্রবার। তো সেটা কি, সেটার তো নতুন একটা vlog আমি আনবো, সেটাতে দেখতেই পাবেন। এখন আপাতত চলে এসেছি কথা বলতে বলতে সিটি স্কোয়ারে, যেটা কিনা দেখুন কত জমজমাট, মানে বৃষ্টি হওয়া সত্ত্বেও এতটা জমজমাট। সকালবেলা দেখিয়েছিলাম যে কতটা ফাঁকা ছিল, এখন দেখুন কতটা জমজমাট। আর এই জায়গাটাতে না প্রচুর ভিড় থাকে সব সময়ের জন্য। আপনারা তো আমার vlog দেখেনি, কোনোদিনও দেখেছেন এত লোকজন রাস্তাঘাটে? এইখানে আসলে কিন্তু দেখতে পাবেন এরকম রাস্তাঘাটে প্রচুর লোকজন।